খালেদা জিয়া আমাদের জন্য কে ছিলেন? অবশেষে আজ ভোরবেলায় এভার কেয়ার হাসপাতালের দিক থেকে, বিএনপি সংগঠন হিসেবে তাদের দিক থেকে ভোরবেলায় ঘোষণা করা হয় যে খালেদা জিয়া মারা গেছেন। প্রশ্নটা হলো যে খালেদা জিয়া আমাদের জন্য কে ছিলেন? স্বভাবতই মানুষের মৃত্যুর পরে এসব মূল্যায়নগুলো ফিরে ফিরে আমাদের মাথায় আসে, মনে আসে। পাবলিক ফিগার হলে তো সেসব প্রসঙ্গ আরো বেশি করে আসে। তার একটা সোজা খাস প্রশ্ন হলো, উনি কে ছিলেন আমাদের জন্য? প্রথম শব্দটা আমি বলবো আমার বিচারে, উনি আমাদের জন্য একটা আপোষহীন, একটা আনকম্প্রোমাইজিং লিডার। দেশের স্বার্থের প্রশ্নে, রাজনৈতিক স্বার্থের প্রশ্নে, রাষ্ট্র স্বার্থের প্রশ্নে উনি অলওয়েজ একটা আনকম্প্রোমাইজিং, একটা স্ট্রং, শক্ত পাথরের দেওয়ালের মতন অবস্থান নিচ্ছেন। এইটিকে এক কথায় বলতে গেলে the uncompromising character. এসব প্রসঙ্গে তিনি কোথাও কারোর সাথে কোন এ হয় অ হয়, আচ্ছা দেখি এটার একটা কৌশল করে না যায় কিনা, নো, চোখ বন্ধ করে তিনি এই জায়গায় আনকম্প্রোমাইজিং, যেন এটা নিয়ে কোনো আলোচনারই প্রশ্ন আসে না। এটা এমন একটা স্বার্থের প্রশ্ন। এটা হলো বাইরের দিক থেকে বলা আমার বিচারে। কিন্তু যদি প্রশ্ন করি যে উনি এমন আপোষহীন, আপোষ করবেন না, এই ধরনের একটা ব্যক্তিত্ব হয়ে উঠলেন কেন? যেখানে আমাদের রাজনৈতিক জীবনে, রাজনীতিকদের জীবনে অসংখ্য এরকম পিছলা পিছলি, ব্যাকগ্রাউন্ডে অন্য একটা করে, ফোরগ্রাউন্ডে অন্য একটা দেখায়, এটা মোস্ট কমন। সেখানে উনি এমন আনকম্প্রোমাইজিং ব্যক্তিত্বের অধিকারী হলেন কেমনে? খালেদা জিয়ার ব্যক্তিত্বের ভিতরে এই আনকম্প্রোমাইজিং ক্যারেক্টারটা আসলো কোথা থেকে, এটার সোর্স কি, সেই প্রসঙ্গে কথা বলবো এখন। এর উৎস খুঁজতে গেলে আমরা যেটা পাই, ইউজুয়ালি খালেদা জিয়ার শেষ বিচারে তো একটা পলিটিক্যাল পার্সন, একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু আমি বলবো এটার পিছনেও আবার ডেফিনেটলি আলটিমেটলি উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বটা তৈরি হওয়ার পিছনে পলিটিক্স প্রধান না, অন্য একটা জিনিস প্রধান। কি সেটা? সেই অন্য জিনিসটার নাম হলো, এক কথায় যদি বলি আমরা, এটাকে বলে সৈনিকতা।
সৈনিক কি জিনিস? একটা সৈনিক বলতে কি বুঝবো? একটা সৈনিক আর দেশের প্রতিরক্ষা, দেশের স্বার্থ, এটা একাকার, এটা সিম্বলাইজড হয়ে গেছে, হয়ে যায় আসলে। আলাদা করার কিছু উপায় নেই, সুযোগও নেই। সৈনিকতা মানেই হলো দেশের স্বার্থ রক্ষাটা তার একমাত্র কাজ, এর বাইরে অন্য কোনো স্বার্থই নেই তার, অন্য কোনো চিন্তাই নেই তার। এটাই সৈনিকতা। এবং এটার জন্য সে আনকম্প্রোমাইজিং, আনকম্প্রোমাইজিং কোন এক্সটেন্টে মারা যাবে তবু সে এই জায়গায় কম্প্রোমাইজ করবে না। এটাই যতগুলো দুনিয়ার মিলিটারি ট্রেনিং একাডেমি পান না কেন আপনি, সব জায়গায় দেখবেন ঘুরে ফিরে মূল যেখান থেকে শুরু করে ওরা, সেটা হলো সৈনিকতা। What is সৈনিকতা? এই সৈনিকতাটা মজার ব্যাপার হলো যে খালেদা জিয়া তো সৈনিক নন, কিন্তু এই সৈনিকতার ট্রেনিংটা ওটা ওনার হয়েছে ওনার স্বামীর কাছ থেকে। না, তার স্বামী এটা বলে না যে আসো তোমাকে এখন বসে বসে সৈনিকতা শিখাই, না, তার স্বামীকে শিখাতে হয়েছে যেটা, যে তার অ্যাটিটিউডটা কি দেশের প্রতি। এখন তার অ্যাটিটিউড মানে যেহেতু উনি একটা মেজর জেনারেল, সৈনিক তো বটেই, ফলে নিজের ভ্যালুজের প্রসঙ্গগুলাতে ওনাকে ওনার ওয়াইফকে ওরিয়েন্টেশন দিতে হয়েছে, সাজাতে হয়েছে, মানসিক গঠন তৈরি করে দিতে হয়েছে। সো that এটা খুব স্বাভাবিক যে স্বামীদের কাজই হচ্ছে এটা, সো that misunderstanding না হয়। স্বামীকে কোন এক্সটেন্টে যেতে হবে, কত গভীর পর্যন্ত যেতেই হবে, যেহেতু উনি একজন সৈনিক। এটা যে কোনো সৈনিকের প্রথম কাজ হয় স্ত্রীকে ওরিয়েন্টেড করা, সাজায় দেওয়া, এর গভীরতাটাকে তাকে উপলব্ধি করে দেওয়া। সো খালেদা জিয়ার মৌলিক, তার ব্যক্তিত্বের মৌলিক কন্টেন্ট যেটা, মৌলিক উপাদান যেটা তার ভিতরে এসছে, সেইটা এই আপোষ কাম আপোষহীন একটা ক্যারেক্টার, এইটা এসছে তার সৈনিকতা থেকে, যেটা উনি সৈনিক না থেকেও, প্রফেশনাল সৈনিক উনি নন, এরপরেও এটা উনি পেয়েছেন। কেন? Because উনি একটা সৈনিকের স্ত্রী। সো সৈনিকের স্ত্রী হওয়ার সুবাদে উনি যেটা রপ্ত করেছেন, করতেই হয়েছে। সারা জীবন থেকেছেন ক্যান্টনমেন্টে, কোনো না কোনো ক্যান্টনমেন্টে। ফলে এই ধরনের ওরিয়েন্টেশন তার জন্য মাস্ট, বাধ্যতামূলক ছিল আসলে বলতে গেলে। এবং এইটা উনি খুব সিরিয়াসলি নিচ্ছেন নিজের ভিতরে এবং নিজের ব্যক্তিত্ব এভাবে করে তুলছেন। আমি মনে করি এটাই তার ওরিয়েন্টেশনটা পলিটিক্স থেকে শুরু হচ্ছে না, তার ওরিয়েন্টেশনটা শুরু হয়েছে সৈনিকতা থেকে।
সো আমরা এমন একটা ব্যক্তিত্বকে পাচ্ছি যখন উনি স্বামী মারা যাওয়ার পরে এবার পলিটিক্সে আসতেছে, তখন উনি সবার আগে জোর দিচ্ছেন, যেটাকে প্লেস করেছেন নিজের ব্যক্তিত্বকে, সেটা হলো দেশের স্বার্থ। একটা সৈনিক যে চোখে দেখে, তো সৈনিকের চোখ দিয়ে দেখে রাষ্ট্র, সৈনিকের চোখ দিয়ে দেখা রাজনীতি। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে খালেদা জিয়ার বিশেষত্ব যে উনি নিজেকে ওরিয়েন্টেড করতে পারছেন, একটা সৈনিকতার চোখ দিয়ে দেখছেন উনি দেশের স্বার্থ, রাজনীতির স্বার্থ, রাজনীতি বিষয়টাকে উনি দেখতে শুরু করছেন এই জায়গা থেকে। আমি বিশ্বাস করি যে তার তাবৎ গুণাবলী যদি আমরা ব্যাখ্যা করতে যাই যে এই আপোষহীনতা উনি কেন হলো, কোত্থেকে পেলেন উনি, এটা ভালো হতো যদি ওনার এই সমস্ত ওরিয়েন্টেশনগুলো, সাজানোর দিকগুলো, বৈশিষ্ট্যগুলো যদি উনি রপ্ত করতে পারতেন রাজনীতিবিদদের কাছ থেকে, রাজনীতি থেকে যদি আনতে পারতেন, এটা বেটার হতো। কিন্তু রাজনীতি থেকে না আনলেও যে বেটার হতে পারে তার উদাহরণ উনি। সেই জন্য সার করে বললে আসলে জিয়ার কাছে খালেদা যে শিক্ষাটা নিয়েছেন সেটা হলো সৈনিকতা। সৈনিকতা কি, কেন এটা দেশের স্বার্থ, জনগণের স্বার্থ, জনগোষ্ঠীগত স্বার্থ, সবকিছুকে আপোষহীনভাবে সবার উপরে তুলে ধরতে হবে। এটা হচ্ছে তার বেসিস, তার ব্যক্তিত্ব তৈরির মূল কথাটা হলো এটা। তাই আসলে এখানে বলবো যে খালেদা জিয়া যতটা না রাজনৈতিক ব্যক্তিত্ব, তার থেকে বেশি উনি আসলে একটা সৈনিকতা থেকে জন্ম নেওয়া একটা ব্যক্তিত্ব। একটা সৈনিকের স্ত্রী যিনি সৈনিকতার দায় দায়িত্ব কর্তব্য, দায় কর্তব্য সবচেয়ে ভালো করে হৃদয়ে ধারণ করেন। এটাকে আমি বলছি যে সৈনিক স্বামীর কাছ থেকে যে ট্রেনিং, যে ওরিয়েন্টেশন, চিন্তার কে সাজাতে হয় কেমন করে, চিন্তার অলিগলি বুঝতে হয় কেমন করে, সেটার একটা ভালো ট্রেনিং হয়েছে ওনার স্বামীর কাছ থেকে। মজার দিকটা হলো যে তার স্বামীর রাজনৈতিক জীবনের আয়ু কিন্তু তার তুলনায় কিছুই না। আমরা যদি তার স্বামীর রাজনৈতিক জীবন অর্থে ধরি, পঁচাত্তর সালে আটই নভেম্বর যখন উনি সরকারের দায়িত্ব নিয়েছেন, অফিসিয়ালি আরো কয়েকদিন পরে, কিন্তু উনি সাতই নভেম্বরটা ফেল করার পরে যখন এটা পুনর্গঠিত হয় আর্মি, সেটার যেটাকে বলে যে মাস্তুলের মাথায় বসে লোক হলেন উনি, যদিও তখনও প্রেসিডেন্ট ছিল, সেটা সব ইয়ে হতে রিটায়ার করতে উনি পদত্যাগ করে চলে যেতে সময় লাগছে। এরপরে উনি ক্ষমতা নিয়েছেন। এমনিতেই আট তারিখে একবার প্রধান সামরিক আইন জারি করা হয়েছিল। প্রেসিডেন্ট, আমার যতটুকু মনে পড়ে, প্রেসিডেন্ট সায়েম পদত্যাগ করার পরে উনি আবার মার্শাল জারি করে কিন্তু ক্ষমতা নিয়েছিলেন, মানে মার্শাল আর একবার করে ঘোষণা করেছিলেন উনি। যদি আমরা ধরি যে ওই দিন থেকে উনি আসলে ব্যক্তি রাজনৈতিক লোক জিয়াউর রহমান, তাহলেও তার মানে ধরেন যে পঁচাত্তরের শেষ ছিয়াত্তরের শুরু যদি ধরি আমরা, তাহলে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, পাঁচ, ছয় বছর জিয়াউর রহমানের রাজনৈতিক আয়ু লাইফ ছয় বছর তুলনায় খালেদা জিয়ার আয়ু, আমার নিজের স্মৃতি থেকে বলছি, খালেদা জিয়া কবে রাজনীতিতে প্রবেশ করেছিলেন আমার জানা মতে এটা উনিশশো চুরাশি। কেন বলছি উনিশশো চুরাশি? ওনার স্বামী জিয়াউর রহমান মারা যায় তিরিশে মে উনিশশো একাশি। তার স্বামী মারা যাওয়ার পরে আবার ইলেকশন হয়েছে, president election, president Sattar, Sattar president হয়েছে, ভাইস প্রেসিডেন্ট, ইলেক্টেড প্রেসিডেন্ট হয়েছে। কিন্তু এটা এক বছরও থাকতে দেয়নি জেনারেল। এক বছরের মধ্যে এটাকে উনি কু করে, উনিও সামরিক ক্ষমতা দখল করে। সেটা ঘটেছিল বিরাশি সালের পঁচিশে মার্চ, না চব্বিশে মার্চ, একদিন আগে আর কি, ছাব্বিশে মার্চের এক দুদিন আগে উনি সাত্তারকে পদত্যাগ করিয়ে দিয়ে বা ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নিজে ক্ষমতা নিয়েছিলেন। ওইটাই তার মিলিটারি কু। ফলে আবার পুরো বিরাশি সালটা গেছে। বিরাশি সালের শেষ থেকে স্টুডেন্টদের মুভমেন্ট শুরু হয়েছে, যে মুভমেন্টের আমি একজন শীর্ষ নেতাদের একজন। তিরাশি সালের এগারোই জানুয়ারি প্রথম চেষ্টা করা হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে বাইরে বেরিয়ে যাওয়া, রাস্তায় নিয়ে যাওয়া। আপনারা জানেন যে এরশাদের সামরিক আইনটা ছিল এতই কড়া যে আপনি হলের ফ্লোরেও মিছিল করতে পারতেন না। ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনের যে বারান্দাগুলো, বারান্দাতেও মিছিল করতে পারতেন না, হলে পারতেন না। হলে কোনো রুমে যদি চার পাঁচজন বসছেন, ওটাও খবর চলে যেত ডিবির কাছে।
এরকম একটা অবস্থা ছিল। তারপরেও এটা ভেঙে আমাদের বেরিয়ে আসতে আসতে লেগে যায়। এগারোই জানুয়ারি ওটা পারি নাই, ফেল করে যায়। সমাবেশ হয়েছিল একটা খুবই ছোট্ট করে, কিন্তু পরবর্তীকালে এটা রিঅর্গানাইজড হয় চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে সেই দিন তেরাশি সাল, যেদিন প্রথম আমরা ক্যান্টনমেন্ট ছেড়ে বাইরে এই ঢাকা ইউনিভার্সিটির সীমানা আস্তে আস্তে করে আমরা বাড়তেছিলাম আর ওরা সীমানা নতুন করে বাইরে বানাচ্ছিল। সেই হিসাবে ফাইনালি যে জায়গায় ছিল সেটা হলো আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসের বাইরে বেরোবো। ক্যাম্পাস বলতে ক্যাম্পাস বলতে নীলক্ষেত, নীলক্ষেতের যে ফাঁড়িটা ছিল ওটা ক্রস করবো না, এই ছিল তাদের সাথে চুক্তি। কিন্তু ওই চোদ্দই ফেব্রুয়ারি আমরা ওইটাও ক্রস করে যাই। আর এদিকে ধরলে পরে কার্জন হল, কার্জন হলের ওই যে কোনাটা, যে কোনাটার ওপারে হলো এডুকেশন মিনিস্ট্রি, এইটাও সেদিন আমরা ভেঙে দিই। যদিও বহু লড়াইয়ের পরে দুপুরের পর থেকে এটা ভেঙে আমাদের একটা পোর্শন বেরিয়ে চলে যায় পুলিশের ব্যারিকেড, বাকিটা থেকে যায়। আর ওটার সঙ্গে সারাদিন যুদ্ধ চলে একদম। দিন শেষে তিন চারজন বোধহয় মারা যায় এবং ওই দিনই দুপুর তিনটা থেকে কারফিউ দিয়ে দেয় এরশাদ। এ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। ফলে আমরা বাইরে বেরিয়ে যাওয়া বলতে চোদ্দই ফেব্রুয়ারি। এখন দ্রুত করি এই জায়গাটা। চোদ্দই ফেব্রুয়ারি বার্ষিকী উনিশশো চুরাশি খালেদা জিয়া রাজনীতির প্রবেশ বলতে ওটাই মনে করা হয়। অর্থাৎ আমরা সবাই যখন ছাত্র সংগ্রাম পরিষদের থেকে এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করার জন্য জমায়েত হচ্ছি এক বছর পরে, ইতিমধ্যে এই এক বছরে বিএনপির ভিতরে চরমতম বিশৃঙ্খলা লেগে গেছে। খালেদা জিয়া তখনও রাজনীতিতে আসেন নাই, বদরুদ্দোজা তখন সেক্রেটারি হিসেবে একমাত্র সবেদন নীলমণি, কিন্তু তারপর প্রচন্ড চাপ, ছাত্রদলের প্রচন্ড চাপ। ছাত্রদলকে আবার সংঘ পরিষদে নেওয়া হয়নি, তারাও আসতে চায় নাই বা তারাও কোনো ধরনের মিছিল তখন পর্যন্ত করে নাই। এরাই দল বেঁধে গেছিল বদরুদ্দোজার বাসায় গিয়ে তাকে গালাগালি করা, বকাবাজি করতে দেওয়া। এটাই পরিণতিতে বদরুদ্দোজা ফোর্সড হয় এবং দল দুই তিন ভাগে বিভক্ত, তোর পরস্পরের বিরুদ্ধে মারামারি করতেছে, তারা কিছুই করতে পারছে না, আর এটাই সহ্য করতে না পেরে ছাত্রদল প্রেশার ক্রিয়েট করতেছে। একটা পর্যায়ে বদরুদ্দোজা এবং তারা উদ্যোগ নিয়ে এই খালেদা জিয়াকে নিয়ে এসে দলের মধ্যে নেতৃত্ব দেয় এবং মিন করে যে আপনি থাকলে এইবার আমাদের ক্যাচালটা মিটে যাবে, ফোর্সড হবো আমরা। ফলে অনেকের যেমন ধারণা যে খালেদা জিয়া তার আমার স্বামী প্রেসিডেন্ট ছিল, ওই ক্ষমতার জোরে কিন্তু উনি দলের আমাকে নেতৃত্ব নিতে হবে না, উনি এগুলোর কিছুই ছিলেন না আসলে।
ওনাকে বরং ওরা গিয়ে আমাদের মারামারি সামলাতে পারছি না আমরা, আপনি আসলে এটা মন মিটবে, এই আবেদন করাতে খালেদা জিয়া রাজি হয়েছিলেন। সো চুরাশি সাল থেকে ধরতে হবে আমার বিচারে। এই জন্য চুরাশি সালের এই ফেব্রুয়ারি থেকে হলো আসলে খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু। তাহলে চুরাশি যদি ধরি আমরা, শেষ হচ্ছে এটা দুই হাজার পঁচিশে, মানে প্রায় চল্লিশ বছর। তাহলে স্বামী প্রেসিডেন্ট জিয়ার তুলনায় তার political span of life, political life এটা অনেক লম্বা। এই জায়গায় উনি স্বামীকে ছাড়াই গেছেন এবং উনি দেখাই গেছেন যে গৃহবধূ হিসেবে তো উনি আসছেন, কিন্তু পারলেন কি করে? মূল জিনিসটা কি? মূল জিনিসটা হলো এই যে তার সৈনিকতা ট্রেনিং, রাষ্ট্র স্বার্থ, দেশের স্বার্থে কিভাবে আনকম্প্রোমাইজিং থাকতে হয়। বারবার উনি এটার জন্য বাইরে গেছেন, সবার উপরে রান দাঁড়াই গেছেন একটা ফিগার হিসেবে। আমার বিচারে খালেদা জিয়া এই কারণেই অন্য সমস্ত তার কন্টেম্পোরারি যত পলিটিক্যাল লিডার ছিল সবার চেয়ে উপরে উঠে গেছেন উনি। সো কেউ যদি বলে খালেদা জিয়া বলতে কি বোঝায়, এক কথায় Khaleda Zia basically she is a symbol of আপোষহীন, আনকম্প্রোমাইজিং রাষ্ট্র স্বার্থের লিডার, যার ভিত্তি সৈনিকতা, এটা তার প্রতি তার শরীরের প্রতিটা বিন্দুতে, প্রতিটা রক্ত বিন্দুতে যেন এই জিনিসটা আছে যে আনকম্প্রোমাইজ থাকতেই হবে। কেন সৈনিকতা ইম্পর্টেন্ট রাষ্ট্রস্বার্থ বুঝতে গেলে পরে? দেখেন, কোনো পড়ালেখা করার ব্যক্তিত্ব উনি না, কিন্তু যে টোনে কথা বলেন উনি, পাবলিকের সামনে যে কথা বলেন, আমার এখনো কানে বাজে। উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো, এই মেয়ে এদিকে আসো, বাড়ি কোথায়? গোপালি, গোপালগঞ্জ, গোপাল রাখবো না, গোপালগঞ্জ রাখবো না। ওনার বাসায় বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছে। উনি এরপরও বিকেল তিনটা চারটার দিকে গেট পর্যন্ত আসছে, এসে মহিলা পুলিশ দেখে ডাকতেছে, ডেকে বলতেছে। যারা দেখছে এটা তারা জানে ব্যক্তিত্ব কি জিনিস, রাজনৈতিক ব্যক্তিত্ব কি জিনিস। এর একটা সিম্বল হয়ে আছেন উনি। আসলে একটা লোক কোথায় কিচ্ছু করতে পারে না। আমি আপনাকে আগে বর্ণনা দিয়েছি যে উনত্রিশে ডিসেম্বর প্রেস ক্লাবে কিরকম হয়েছে, সিনারিওটা কেমন ছিল। একটা দল থেকে একটা মিছিল পর্যন্ত বেরোয়নি। আমি আপনাদের বলেছি প্রায় সাত লাখ লোক জড়ো করা ছিল হেফাজত সহ।
এবং যেহেতু সে হেফাজতের লোক ঢাকার বাইরের লোক, ওরা ঢাকার তর তরিকা বুঝবে না, ফলে আগে পলিটিক্যাল লোকরা মাঠে নামলে তারপরে ওরা নামবে। কিন্তু এই পলিটিক্যাল লোকগুলাই বিএনপির দিক থেকে নামে নাই কখনো। ফলে হোল জিনিসটা সারাদিনটা এরকমভাবে মাঠে মারা গেছে। আর দেখেন বিকেলবেলায় তাকে বাসা থেকে বেরোতে দেয় নাই, পুলিশ গিজ গিজ করতেছে, বালি ট্রাক তো আছেই। এরপরে উনি যেভাবে ব্যক্তিত্ব, এই মেয়ে এদিকে আসো, আমি চিন্তাও করতে পারি না যে এটা এত সহজ কিছু না একটা কাজ। সো তার ব্যক্তিত্বে একটা দ্যুতি ছড়াতো একটা, এটা বাংলাদেশের হিস্ট্রিতে একটা খুব এক্সটার্নাল একটা বিশেষ জায়গা করা করে থাকা একটা জায়গা হবে এটা বলে আমি বিশ্বাস করি। সো খালেদা জিয়ার ব্যক্তিত্ব, পলিটিক্যাল ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত তার একটা আদর্শ হয়ে থাকবেন উনি। এটুকু বলে আজকের মতন শেষ করলাম। Thank you সবাইকে।